আসসালামু আলাইকুম, আমি শারমিন বলছি সায়েন্স মম ওয়ার্ল্ডের থেকে আপনাদেরকে বরাবরের মতো welcome করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আজকের ব্লগটা আমি শুরু করে দিয়েছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। তো সকালে নাস্তা খাওয়ার পরে আর কি খালা চলে এসেছে, তো খালাকে দিয়ে আর কি আজকে রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করে নেব। তো ঈদের আগে আর কি করানো হয়েছিল, তো এক মাস কিন্তু হয়ে গেছে। তো আজকে ভাবলাম আর কি সব কিছু ক্লিন করে নেই। তো রান্নাঘরটা আর কি পুরোপুরি একটু ডিপ ক্লিন করে নেব। আর যত মশলার জার বা যেখানে রাখি সেই র্যাকটাও আর কি পরিষ্কার করে নেব। তো এই তো আজকে কিন্তু সকাল সকালে আর কি শুরু করে দিয়েছি ক্লিনিংয়ের পার্টটা। তো আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা কিন্তু এই ক্লিনিংয়ের পার্টটা কিন্তু দেখতে খুব বেশি ভালোবাসেন। আর অবশ্যই ভালোবাসলে আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অনেক বেশি সাপোর্ট করতে পারেন আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি পৌঁছে দিতে পারে অনেক ভিউয়ার্স আপু ভাইয়াদের কাছে। তো এই তো আর কি খালাকে দিয়ে তো একা একা সম্ভব না, তো আমি কিছু করে নিয়েছি আর খালাকে দিয়ে আর কি কিছু করে নিয়েছি আর কি ক্লিনিংয়ের পার্টটা। তো এখন এই যে জায়গাটা জায়গা আর কি গুছিয়ে রাখছি। সম্পূর্ণটা আসলে যদি ভিডিও করতে যাই তাহলে হয়তো আমার কাজটা মানে দেরি হয়ে যাবে। মানে আমি তো আজকে রান্নাঘরের ক্লিনিংয়ের পার্ট শেষ করে আর কি রান্নাবান্নাগুলো গুছিয়ে নেব, তো এই জন্য আসলে ডিটেলসটা আর আপনাদের সঙ্গে মানে শেয়ার করছি না। আর রান্নাঘরের ফ্লোরটাও কিন্তু বেশ ময়লাও হয়েছিল, মানে কেমন একটা লাল লাল ভাব লাগছিল আর কি। তো এই তো রান্নাঘরের ফ্লোরটাও কিন্তু একটু হারপিক দিয়ে আর কি মেখে রেখেছিল। তো এখন এই যে ক্লিন করে নিচ্ছে, মানে একদম তারের যে মাজনিটা আছে ওটা দিয়ে ডলে এখন এই যে মুছে পরিষ্কার করে নিচ্ছে খালা। এরপর আসলে আমি রান্নাবান্নাগুলো গুছিয়ে নেব। তো এই কাজগুলো দেখা যায় যে একটু করতে গেলে একটু সময়টা বেশি লাগে, কিন্তু যখন হয়ে যায় আর কি তখন কিন্তু বেশ অনেকটা ফ্রেশ লাগে আর কি রান্নাঘরটা। তো এই কাজটা দেখা যায় যে চেষ্টা করি মাসে বা 15 দিনে একদিন আর কি করার জন্য, না হলে দেখা যায় যেখানে আমি ধরি একটু আঠালো আঠালো ভাব আর কি লাগে হাতের সঙ্গে। তো সেই জন্য আর কি খুব চেষ্টা করি দ্রুত আর কি পরিষ্কার করে নেওয়ার জন্য। আর এই তো আমার কিন্তু পুরোটা কিচেন আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম, আর একদম কিন্তু নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি আমার কিচেনটা।
আর এর মাঝে কিন্তু আমি ভাত রান্না করে নিয়েছি, যেহেতু ছেলে খেয়ে কোচিংয়ে যাবে। আর এখানে যে চাল কুমড়া কুচি করে কাটা আছে, এটা ভাজি করে নেব। মানে এটা হচ্ছে মানে পরের দিন আর কি সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য আর কি। তো আজকে ভাজি করে রেখে দিচ্ছি। মানে দেখা যায় কি একটু সহজ হয় ভাজি করে রাখলে আর কি, একটু গরম করে নিলেই খাওয়া হয়ে যায়। তো এই তো পুরোটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো এখন কিন্তু এই যে রোদে কিন্তু একদম ঝকমক করছিল রান্নাঘরটা। আর এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এখানে এই যে আমি একটু তেলের মধ্যে আর কি জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো এই ফোড়নের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ, মরিচ, রসুন দিব সঙ্গে একটু দিয়ে মানে চাল কুমড়োটা আর কি ভাজি করে নেব। তো এই চাল কুমড়া ভাজির মধ্যে কিন্তু জিরা, কালো জিরা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। মানে যখন মুখে পড়ে আর কি কালো জিরাটা বা জিরা, তখন কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, বেশ ভালো লাগে। তো আমরা কিন্তু এভাবেই আর কি ভাজি করে নিই। তো এটা কিন্তু ভাত দিয়ে ছাড়া রুটি দিয়েও খেতেও কিন্তু ভালো লাগবে। তো সকালে যেহেতু উঠে অনেকটা তাড়াহুড়ার মধ্যে থাকি, তো সকালে উঠে আর কি ভাজি ওইভাবে রোজ করা হয় না। তো আগের দিন করে রেখে দিলে পরের দিন সকালে আর কি একটু গরম করে দিই। আর যেহেতু সকালবেলা উঠে সায়নকে নিয়ে স্কুলে যেতে হয়, তো সকালে উঠে দেখা যায় যে অনেকটা মানে তাড়াহুড়া থাকে আমার। তো এই জন্য আর কি আগের দিন করে রাখলে পরের দিন আর কি একটু সুবিধা হয়। তো এখানে এই যে হলুদ আর লবণ দিয়ে আর কি মানে ভাজি করে নিচ্ছি। তো সেই সাথে গত পর্বের আমার কিছু প্রিয় আপুদের মানে কিছু কমেন্টের রিপ্লাই বা কমেন্ট পড়ে নেব। তো যাই হোক, প্রথমে আমি পড়ে নিচ্ছি হচ্ছে আমাদের ইয়াসমিন লাইফ স্টাইল থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম বোন, কেমন আছো বলো? তোমার বিছানার বেডশিট বিছিয়ে নিলে খিচুড়ি আর গরুর মাংস খেতে অনেক খেয়ে অনেক কাজ তোমার সাথে করে তোমার নতুন নতুন বেডশিট থেকে একটা চাদর নিয়ে বাসায় চলে আসলাম। এখন বলো বিছানার চাদর কোনটা আমার? তো আপু আসলে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, কি বলবো তোমার কমেন্টের উত্তরে আমি। তো তোমার যেটা ভালো লাগে সেটাই আর কি তোমার, এটাই আর কি। তো এই তো আমি কিন্তু ভাজি করে নিয়েছি, আর সেই সাথে এখানে আমের টক রান্না করে নিচ্ছি। আর এখানে এই যে মাছ ভেজে নিচ্ছি। তো মাছটা আমি রান্না করে নেব ডাটা, আলু আর পটল দিয়ে। তো এখন কিন্তু ডাটার সিজন যেহেতু, খেতে কিন্তু ভালো লাগে রুই মাছ দিয়ে ডাটা পটল আলুর ঝোল আর কি। তো রান্নাটা আর কি খুব একটা শেয়ার করছি না, অফ ক্যামেরা রান্নাটা করে নেব। তো এরই সাথে আমি আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, আমার খুব প্রিয় একজন আপু সোনিয়া আক্তার আপু। তো আপু কিন্তু আমাকে অনেক সুন্দর করে একটা কমেন্ট করছে। আপু লিখেছেন, শারমিন আপু আমি তো এসেছি পুরো দেখব বলে, কিন্তু তার আগে তুমি আমাকে বলো তোমার এই প্রেশার কুকারটা সার্ভিস কীরকম দেয় আর কত টাকা নিয়েছে, প্লিজ বলবা আগামী ভিডিওতে। না বললে তোমার সাথে আমার আরই বেডশিট আমার জন্য একটা পাঠিয়ে দিও তো, আমার খুব বেডশিটের অভাব। তো আপুর কমেন্টটা পড়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমার প্রিয় সোনিয়া আপু, আমার প্রেশার কুকারটার দাম নিয়েছে 1400 টাকা, সার্ভিস খুবই ভালো। তো 3টা সিটি দিয়ে গরুর মাংস রান্না করে নেই, তারপরে আর কি পাতিলে ঢেলে আর কিছু সময় রান্না করি, মানে 15 থেকে 20 মিনিটের মধ্যে আমার মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর তুমি কোন বেডশিটটা নেবা বা তোমাকে একটা পাঠিয়ে দেবো, তুমি তোমার ইমেল ফোন নাম্বার মানে ইমেলে করে ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দাও, আমি আমার মানে বেডশিটটা তোমাকে একটা পাঠিয়ে দেবো, ঠিক আছে আপু? তো যাই হোক, রান্নাবান্নাগুলো শেষ করে নিয়েছি। আপনারা দেখতেই পেলেন আলু ভর্তা, পটল ভাজি, মাছের ঝোল আর হচ্ছে আমের টক। এই তো রান্নাবান্না করে কিন্তু নিয়েছি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে। আর এখন কিন্তু রাত্রেবেলা তো কিছু ডাল বের করে রেখেছিলাম পেঁয়াজও তৈরি করবে বলে, তো সেই পেঁয়াজগুলা তৈরি করে নিচ্ছি। তো সেই সাথে আমার খুব প্রিয় একজন আপুর আমি আরেকটা কমেন্টের রিপ্লাই আর কি দেবো, অবশ্য আগে আমি দিয়ে দিয়েছি কমেন্টের মাধ্যমে, তো এখন আর একটু বলে দিচ্ছি। আমাদের জান্নাতুল আদওয়ান ফ্যামিলি ব্লগের আপু আমাকে কমেন্ট করেছেন, তাসনিয়া আপু, তুমি কোন ভিডিও এডিটর দিয়ে আমি ভিডিও এডিট করো? তো আপু আমি আগেও ইনশটে ভিডিও এডিট করতাম, এখনও ইনশটেই করি, তবে চেষ্টা করছি আর কি ভিডিওর কোয়ালিটি আর একটু ভালো করে এডিটটা করার জন্য। তো যাই হোক আপু, তুমি তোমার প্রশ্নের উত্তরটা কিন্তু পেয়ে গেছো। তো আমাদের আরেকজন আপু কমেন্ট করছে, বাংলাদেশি ব্লগার দিলারা আপু। আপু বলছে, আপু আমি বাংলাদেশি ব্লগার দিলারা, হাজব্যান্ডের মোবাইল থেকে দেখিয়ে আপনি হয়তো চিনতে পারছেন কিনা জানাবেন প্লিজ, আমি অপেক্ষায় থাকবো। আপনি যদি আমাকে ভুলে যান আমি কিন্তু এটা মেনে নিতে পারবো না। আপনি আমার বড় বোনের মতো, সবার আগে আপনি আমাকে সাপোর্ট করেছেন। তো আপু তোমার কমেন্টটা পড়ে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে কি বলবো, তুমি তোমার বড় বোনের জায়গায় আমাকে বসিয়ে দিয়েছো। আমি আসলে কখনোই কাউকে ভুলে যাই না, একটু সময়ের অভাবে হয়তো ভিডিও দেখতে দেরি হয়ে যায়, পরবর্তীতে কিন্তু ঠিকই গিয়ে দেখে কমেন্ট করে আসি। তো যাই হোক, এই যে নাস্তাটা আর কি তৈরি করে নিলাম, টেবিলে দিয়ে দিয়েছি সায়ানের বাবাকে, সে মুড়ি দিয়ে আর কি খাবে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো আমি আপনাদের সামনে। সেই পর্যন্ত আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।